সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের পুকুরে। সো গত ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছিল আমাদের পুকুর থেকে আসলে মাছ ধরা হচ্ছে। সো আজকে হচ্ছে আমরা পুকুরে মোটর লাগাবো পানি কমানোর জন্য। সো পানি কমিয়ে তারপর হচ্ছে আবার মাছ ধরা হবে এবং সম্পূর্ণ পুকুরের মাছ হচ্ছে ক্লিয়ার করে তারপর হচ্ছে আমরা পুকুরটা একদম সব পানি বের করে দেবো এবং পুকুরটা হচ্ছে নতুন করে রিপেয়ারিং করা হবে, বেকু দিয়ে কাটানো হবে। সো আজকে হচ্ছে আমরা পুকুরে মাঠ পাম্প যেগুলো আছে এগুলো পুকুরে সেট আপ করবো এবং পুকুর থেকে হচ্ছে পানি কমাবো।
আরে
টাইট করে লাগান,
আমি সেদিন বোর্ড ছবি দিয়েছি।
ভিতরে দিয়ে লইলে সুন্দর হইলো, নইলে
অনেক নিতে না কারো এই মাথা আবার
এটা আগে হয়ে যায় সেটটা ফালান।
এই ধরেন ছোট তো দেয়া।
আলী, আলী রে, এ বেটা আলী, হে হেন দা, হে উসবে দা, ফালা দা, হে ফাইভটা টান দা, নামাজ ফালা ধর,
আরে হ্যাঁ হ্যাঁ মাছ ধরছে, হে হে দুঙ্গা ধরছে পরে আর মাছ ধরছে, হে দুঙ্গা ধরার পরে আর ধরছে।
টান দে, টান দে,
পরশু দিনও তো এই হান দাইছে
এটা একটু নামাজ দিস, তারটা টান দে, আরো
মোটর যে বুড়াল দেয়
তার টান দে,
রাখিলা এ রাখি বলা আমি রাখ হয়ে গেছে কেনি
এন দিলেই দইব,
তোকে বাড়ি কোন যা কারো
টান দে, টান দে, দে তিনজনে টান দে মিল্লা। হ্যাঁ
নেন।
ঢুকে একবার এই নামাজ ফেলাবি ফাইভ
আরে মিয়ার দেখতো কান্দে
কি কি দেখতাম
তার তার তার
তার আছে, আরো নামাজ তো যাইব মোটর, অসুবিধা নেই, ঠিক আছে। এই ইয়া নিঝুম,
সারিয়ান কোনটা তার বালা দাওছেন
তার লালটা সুন্দর, দেখে দেখে কষ্টিপ মারেন, খালি সাইরেন না আনতাজে। টান দে, টান দে তুই।
আরেকজন ফাটাচ্ছেন হেন, আরেকটা ফাটাও। এই যে তারটা ফানি ফেলাইবো।
আলি কই?
এই তুই খারো খারো।
আর না দিলে ভালো হইব।
পানির যায় না যায় তারটা, পানিত নেস না।
ওই গাতা এ নিয়ে ওই বুফার আবার বাড়া লাভ কি?
এই খোয়াইলাম ওই নিলে যাব মাথা।
না এটাও তো।
মাথা মধ্যে ইয়া নাই।
আর দিয়া লাগতি।
কারো।
আল্লাহ মোল্লা।
আইয়া দেখেন কত যে কয়, আইয়া বিচার যে দেয় কত দেহার নামে।
আস্তে আস্তে।
এবং নাবিল মোল্লা হ্যাঁ দই মুখটা করছে, হ্যাঁ তো এটা বিচার করতে হইব দহের।
তুমি মিশা কথা না।
না না, হ্যাঁ চালানি বালা না নাবিল মোল্লা, আর কথাবার্তি বালা না। হ্যাঁ দুয়া খায় দুয়া খায় এমনি।
কারো।
যাইলে আজকাইলে অফিসে বোয়ামু, বোয়ায় আবার দুইটার বিচার করবো, বুঝছেন?
ছি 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 ছি। এসে এসে এসো এসো।
দুইটার না সে আর বোয়ায় কমু অফিসে বো।
টান দাও, টান দাও, হস দাও।
আজ দাও।
কোরিয়ান কোম্পানির কাম।
কস্টিপটা তো আমার নে।
ওঠেন ওঠেন, জায়গা দাও, ইয়া হস দাও। আরে কোরিয়ান কোম্পানির কাম মনে করো।
ভাইরাল নাকি ভাই?
কবে নামনে কুড়িয়ে আসিলেন?
ওইসে কোম্পানিটা তো কোরিয়ান।
ও
এই গিরু দেখছে এটা ভাঙ্গা থাকা। হ্যাঁ
খালি জোড়া দে, এতে কিচ্ছু লাগতো না।
তার জায়গা ভাঙ্গা।
কারণ কুমালা কুমালা রাই হরে ইয়েটা খুলে লইন।
আই হরে মরদম গমরা মরে দেখে মরদম গমরা 40 টাকা খাইতে পারবা বালা ঘুরা।
ধর মিয়া।
মোটর কি হয়েছে এটা লয়ে যাবি কেন? পাইপটা খুললা নিবি নাকি? পাইপ সহ এটা টাইনা নিতে পারবি? হ্যাঁ
আনেন।
হে ইয়া নামাতা নামাইন। হে যে হ্যাঁ ওই যে আম গাছটা আছে না, আম গাছটা রান্দা দেন, ওই যে নিচে ড্রেন কাটা আছে, সেই ড্রেন ও পাইপটা লাগান,
এই চিপাত লাগাই। এই যে ইয়ার নিচে মাছা নিচে না।
ওই মাছ রান্দা দেখেন।
ওটুন ওটুন
ইয়ে তারটা জোড়া দিলা,
আরানো সুরে
সেই তারের মাথা কই
এই দিয়ে করছি কি কত কত আর নেই।
ভিজাই লইছিস নি মশাতে?
প্রবলেম আছে
হ্যাঁ তারটা লাগাইছেন, কারেন্ট আছে রে সারিয়ান? পজিটিভ কার কাছে চলতেছে?
কইতাছি না ভানি বাড়িতেছে এটা কইতার মু।
খারো বেড়াইতেছি। আছে আমার কাছে।
পারে সারে মাটি নামালি তো।
হ্যাঁ
পারে সারে মাটি দিতেছে হ্যাঁ যাও তাড়াতাড়ি।
আর কত তার কাটমু